নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা সিলেট অঞ্চলের একটি রেসিপি, কচুরমুখী দিয়ে সিদল ঝোল। এটা খুবই টেস্টি মুখরোচক রেসিপি। এর জন্য কচুরমুখিগুলো এখানে আমি ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এবার এই মুখিগুলাকে কুকারে গরম জলের মধ্যে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে গলায় ধরবে না। অনেক সময় কচুরমুখী গলায় ধরে। এবার কুকারে ঢাকনা লাগিয়ে আমি দুইটা সিটি দিয়ে দেব। মুখিগুলাকে এখানে আমি সিদ্ধ করে ছিলকা ছুলে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমি সাথে নিয়েছি এখানে রসুন কুচানো, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই তিন চামচের মতো সরষের তেল। এই শীতলের রেসিপিটা সরষের তেলই ভালো হয়। তেলটা গরম হতে থাক। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। রসুন আর কাঁচা লঙ্কা কুচি ফোড়নে দিলে গন্ধটা খুবই ভালো আসে। শীতলের মধ্যে রসুন দিলে এর গন্ধটা খুব ভালো লাগে। এভাবে ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে বড় কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে আবারও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কাটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুইটা শীতল ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এই দুইটা শীতল এর মধ্যে দিয়ে দিচ্ছি। শীতলটা দিয়েও আমি একটু ভাজা ভাজা করে নেব, না হলে শীতলের একটা কাঁচা গন্ধ থাকবে, ঝোলের মধ্যে ভালো লাগে না কাঁচা গন্ধটা। এইভাবে শীতল পেঁয়াজ রসুন আমি একটু ভালোভাবে মিক্সড করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে কড়া করে একটু ভাজা ভাজা করতে হবে শীতলটাকে। ভাজা ভাজা করে নিচ্ছি আমি।
দেখুন, শীতলটা খুব সুন্দর কড়া করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কচুর মুখিগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম এগুলা দিয়ে দিলাম। কচুর মুখি দিয়েও একটু নাড়তে হবে। পেঁয়াজ রসুন শীতলের সাথে ভালো করে নাড়িয়ে মিক্সড করতে হবে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি মুখি শীতল সবগুলা। এইভাবে শীতলের সাথে সবগুলো আমি মিক্সড করে নিয়ে এবার শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ওয়ান টিস্পুনের মতো এখানে দিলাম হলুদের গুঁড়া আর লঙ্কার গুঁড়া দিচ্ছি। টু টেবিল স্পুন দেবো লঙ্কার গুঁড়া, যেহেতু এটা একটু ঝাল ঝাল রেসিপি। আর লাগছে ওয়ান স্পুন ধনে গুঁড়া। এবার এই মশলাগুলা মুখের সাথে ভালো করে নাড়িয়ে মিক্সড করতে হবে। মশলাটার সাথে মুখি ভালো করে কষাতে হবে। মশলার সাথে মুখি খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য। ঝোলের জন্য রেসিপিতে গরম জল দিলে খুব ভালো হয়, টেস্টও ভালো আসে, একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এমনিতেই তো মুখে সিদ্ধ ছিল, আর বাকিগুলো ফটাফট সিদ্ধ হয়ে যাবে। এর জন্য আমি গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। ঝোল দিয়ে আমি দু মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম। ঢাকাটা উঠিয়ে নিয়ে দেখছি আমার শীতল ঝোলটা তৈরি হয়ে গেছে। এটা যেহেতু ঝোল ঝোল রেসিপি, এর জন্য একটু পাতলা ঝোল রাখছি এর মধ্যে। আর শীতলগুলো সম্পূর্ণরূপে মিক্সড হয়ে গেছে সবজির মধ্যে। আর মুখিটাও তো আগে থেকেই সিদ্ধ ছিল, এর জন্য আর বেশিক্ষণ রান্না করতে হয় না। তৈরি হয়ে গেল শীতল ঝোল। বানিয়ে নিলাম সিলেট অঞ্চলের একটা রেসিপি কচুরমুখী দিয়ে শীতল ঝোল। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কীরকম হলো।